দেখেন আমাদের ওয়ালপেপারগুলো 100% ওয়াশেবল এবং 100% এমবোস। এই দেখেন কত মোটা এমবোস। আমাদের কাছে রয়েছে হাজার হাজার ডিজাইন, অসংখ্য ক্যাটালগ। সারা বাংলাদেশে আমরাই একমাত্র 10 বছর গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপার দিয়ে থাকি, সুনামের সহিত কাজ করে থাকি। ইনশাআল্লাহ আমাদের ঠিক অফিসে সরাসরি চলে আসবেন। জি
অনেকেই চায় তার বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করতে, অনেকের অফিস আছে।
জি জি
তো এই যে বাসা বাড়ি ডেকোরেশনের জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ওয়ালপেপার।
জি জি
ভাই, এই ওয়ালপেপারগুলো কি অরিজিনালি চায়না ওয়ালপেপার?
জি, ইটালিয়ান ডিজাইন চায়না ওয়ালপেপার, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি বলতে কি রকমের গ্যারান্টি দিবেন আপনি?
এই ওয়ালপেপারগুলা, এই কালারগুলো কখনো নষ্ট হয় না।
কখনোই নষ্ট হবে না।
না, যদি কখনো কিছু হয় জয়েন্ট থেকে হয়, এই জন্য আমরা 10 বছরের গ্যারান্টি দেই। আমরা দুইটা গাম ইউজ করি, একটা দেশি একটা বিদেশি। এই জন্য আমরাই 10 বছর গ্যারান্টি দিতে পারি সারা বাংলাদেশ।
আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি এই যে রোলগুলো, এগুলো কি রোল ভাই?
জি, এগুলোই ওয়ালপেপারের রোল।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ালপেপার রোল একটু খুলে দেখাবেন আমাকে?
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা, 57 স্কোয়ার ফিট।
জি, একটা রোলে পাশে 21 ইঞ্চি, লম্বায় 32 ফিট। একটা রোলে
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এরকমের ডিজাইন কি ফুল ওয়ালে সেট করা যাবে?
জি ফুল ওয়ালে সেট করা যাবে। এই ওয়ালপেপার হলো 10 বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা কাইটা ডিজাইন মিলে মিলে লাগাইতে হয়, তখন জয়েন্ট বোঝা যায় না।
প্রিয় দর্শক,
এই দেখেন, আমি আপনাকে একটু দেখাই, এই যে আকাশি কালার ওয়ালপেপারটা, এখানে কিন্তু জয়েন্ট আছে।
জি জি,
এই দেখেন, এখানে কিন্তু জয়েন্ট আছে, জয়েন্ট বোঝা যায় না।
বোঝা যাচ্ছে না তো, আমি তো মনে করছি যে একটা।
হ্যাঁ, একটা না, এটা দুটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট।
আচ্ছা, ওকে
আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করি, জয়েন্টগুলো বোঝা যায় না।
ওকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যমুনা ওয়ালপেপারে। আপনারা যারা আপনাদের বাসা বাড়ি অফিস সুন্দর করে ডেকোরেশন করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যারা আপনার বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করতে চান, ভিতরে রুমের ফুল যে লুকিংটা চেঞ্জ করে নিতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। অনেকের হচ্ছে পুরনো বিল্ডিং ওয়াল ড্যাম হয়ে গেছে, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
জি জি হ্যাঁ, অবশ্যই ওয়াল যত ড্যামে হোক কোনো সমস্যা নেই, সব ধরনের ওয়াল আপনি ওয়ালপেপার লাগাইতে পারবেন। আপনার ওয়াল যদি ড্যাম থাকে, যদি পানি গামে ভিজা থাকে, সেই ক্ষেত্রে আপনার ওয়ালে বোর্ড, পিভিসি বোর্ড লাগাইতে হবে। পিভিসি বোর্ড লাগানোর পরে এক কোট রং মারার পরে ওয়ালপেপার লাগাইলে আপনার পিছনে ওয়াল ছিল, নষ্ট ছিল না কি ছিল বোঝাই যাবে না। একটু দেখান, ওই যে আমাদের কাস্টমারকে দেখান, ওই যে ওই ভিডিওটা, ওই যে ওই রোলটা দেখান, কত সুন্দর, মনে হয় লাখ লাখ টাকার কাজ করছে, ইন্টেরিয়র কাজ করছে মনে হয়। দেখেন, হ্যাঁ, এটা একটা পেপার, এই যে এই আমার হাতের পেপারটা, আমাদের উডেন টাইপ একটা বই আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি একটা পেপার, তাই তো?
তো আমাদের কাছে অসংখ্য উডেন টাইপ হাজার হাজার ডিজাইন আমাদের কাছে। আপনার ইন্টেরিয়র বাসা সাজানোর জন্য যত ধরনের সামগ্রী লাগে, যমুনা ওয়ালপেপার সব ধরনের সামগ্রী দিয়ে থাকবে ইনশাল্লাহ। আমাদের হাজার হাজার ডিজাইন, 10 বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি। আপনার 25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল, ফিটিং ছাড়া, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
মানে 25 টাকা করে আপনাদের এই ওয়ালপেপারগুলা।
25 টাকা স্কোয়ার ফিট, 1400 টাকা রোল ফিটিং ছাড়া, আর ফিটিং সহ 30 টাকা স্কোয়ার ফিট, 1700 টাকা রোল। মূলত রোল হিসাবে আপনাকে নিতে হবে।
আচ্ছা, ঢাকার বাহিরে গিয়ে আপনাকে মানে এগুলাকে ফিটিং করে দিয়ে আসেন?
জি, সেই ক্ষেত্রে আমাদের দক্ষ টেকনিশিয়ান যাবে, আমাদের টেকনিশিয়ান যাওয়ার জন্য যাতায়াত আলাদা আলাদা পেমেন্ট করতে হবে।
আচ্ছা
এবং ঢাকায় যারা ওয়ালপেপার নিতে চান, অনেকেই বলে যে ভাই আপনাদের লোক আছে, হ্যাঁ আমাদের ভিজিটম্যান আছে। আপনারা যদি বাসায় দেখতে চান, আমাদের ভিজিটম্যান সরাসরি চলে যাবে আপনাদের বাসায় ক্যাটালগ নিয়ে এবং রুম দেখবে, মাপজোপ দিয়ে আসবে। সেই ক্ষেত্রে আমাদের ভিজিটম্যান যাওয়ার জন্য শুধু যাতায়াত ভাড়াটা পেমেন্ট করতে হবে।
আর ঢাকার মধ্যে আপনাদের সার্ভিসিংটা কিভাবে দেন?
হ্যাঁ, ওই যে আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে ক্যাটালগ দেখাবে, সেক্ষেত্রে শুধু যাতায়াত ভাড়াটা পেমেন্ট করতে হবে আমাদের টেকনিশিয়ান যাওয়ার জন্য। আর হলো কাজ শেষে টাকা দিবেন ভাই, আমাদের আপনি রুম সাজানোর পরে তারপরে টাকা দিবেন। আমাদের হাজার হাজার ডিজাইন, এই দেখেন আপনাকে এই যে ডিজাইনগুলো দেখাই, নতুন প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। এই দেখেন সব আপডেট।
এগুলো জাস্ট স্যাম্পল, তাই তো?
জি, এগুলো ক্যাটালগ স্যাম্পল, এখান থেকে আপনাকে পছন্দ করতে হবে, তারপরে হোয়াটসঅ্যাপে নক দেবেন আমাদেরকে।
ক্যাটালগ স্যাম্পল। ওকে, এই যে একটা বই দেখতে পাচ্ছি, একটা বইতে কতগুলো ক্যাটালগ থাকে?
100-র মতো ক্যাটালগ থাকে আমাদের, অসংখ্য বই, আর অনেক বই আছে, ওই যে ওই ওখানে দেখেন আরো, হ্যাঁ ওই দেখেন অসংখ্য বই, আমাদের হাজার হাজার ডিজাইন ভাই।
এভাবে তো অসংখ্য বই দেখতে পাচ্ছি আপনাদের এখানে। আচ্ছা, সেখানে আরো অনেক বই আছে নাকি?
আপনার এই ছোট্ট ভিডিওতে এত ক্যাটালগ দেখানো সম্ভব না, তাই অল্প কিছু ক্যাটালগ দেখাচ্ছি, একটু দেখান আমাদের সম্মানিত কাস্টমারদেরকে, এই দেখান।
আচ্ছা, ওকে, দেখেন অনেক ক্যাটালগ রয়েছে, আর এই ক্যাটালগুলো কিন্তু আপনারা চয়েস করে পছন্দ মতন আপনার রুমে ডেকোরেশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রত্যেকটা স্যাম্পল বা ক্যাটালগ কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। আপনি যদি আপনার বাসায় গিয়ে স্যাম্পল নিয়ে দেখতে চান, সেক্ষেত্রে এখানকার টিম আপনার বাসায় গিয়ে কিন্তু স্যাম্পল দেখাবে এবং আপনার রুমের মাপঝোপ নিয়ে কত টাকা খরচ হবে বিস্তারিত বলে কিন্তু আপনার কাছ থেকে কাজ কমপ্লিট করে তারপরে ভাইরা টাকা নেবে, তাই তো?
জি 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 জি, এই যে আমাদের কাছে পাবেন দেন স্টিকার, এগুলো কিচেন রুমে লাগায়, আপনার দরজায় লাগায়, ফার্নিচারে লাগায়, আবার অনেকে গ্লাসে লাগায়।
আচ্ছা, স্টিকার না?
এগুলো হলো, এটা হলো মার্বেল কালার, এটা হলো তেঁতুল বিচি কালার, উডেন কালার, এগুলো হলো উডেন কালার।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন হলো, এই দেখেন আমাদের কাছে পাবেন হলো এই যে প্যানেল স্টিকার যেটা বলে, আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে।
ওকে
এখানে জাস্ট দেখানোর জন্য অল্প একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
এটা হলো এই যেটা ভালো মতো দেখাচ্ছি, এই দেখেন, এই যে হ্যাঁ, এটা হলো প্যানেল ওয়ালপেপার বলে অনেকে।
প্যানেল স্টিকার। ওকে ওকে,
এই দেখেন খুব শক্তিশালী গাম, এই দেখেন আমি একটু ভালো মতো দেখাই, এই দেখেন কাস্টমারদের দেখান, এই দেখেন শক্তিশালী।
আচ্ছা,
এগুলো হলো প্যানেল স্টিকার, এগুলো ওয়ালে লাগায়। এগুলো হলো পাশে 21 ইঞ্চি, সরি পাশে 27 ইঞ্চি, এই পাশে 26 ইঞ্চি, এই পাশে 26 ইঞ্চি, চারিপাশে 26 ইঞ্চি করে আপনার 350 টাকা পিস। এগুলো পার পিস 350 টাকা করে। আমাদের কাছে পাবেন হলো মার্বেল ভাই, 4 ফিট বাই 4 ফিট মার্বেল পাবেন।
মনে হয় যেন টাইলস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মার্বেল, অরিজিনাল মার্বেল। এগুলো হলো আপনার 4 ফিট বাই 10 ফিট, 4 ফিট বাই 10 ফিট, এক পিসের দাম 3500 টাকা।
আচ্ছা
এই দেখেন, এই যে এই বিভিন্ন ডিজাইনের মার্বেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনার ওয়াল সাজাইতে এই মার্বেলগুলো কিন্তু ভাই অনেক দামি মার্বেল, এগুলো 1200 টাকা স্কোয়ার ফিট কিনে, ঠিক আছে। আমাদের কাছে অনেক কম দামে এবং খুব ভালো জিনিস, শক্তিশালী আঠা, পিছনে যে গামটা ওটা খুব শক্তিশালী। আমাদের কাছে এই ধরনের ডিজাইন পাবেন। আমাদের কাছে পাবেন হলো আপনার এই যে এগুলো ফ্লোর ম্যাট, ঠিক আছে।
এগুলো কি ফ্লোর ম্যাট?
এটা হলো তাইওয়ানের ফ্লোর ম্যাট, এগুলো হলো 2 mm, এই 2 mm ফ্লোর ম্যাট পাবেন। এই দেখেন আমাদের কাছে পাবেন হলো গ্লাস স্টিকার, এই দেখেন অসংখ্য আমাদের কাছে এগুলো হলো কিচেন রুমের স্টিকার। হ্যাঁ, এই যে গ্লাস পেপার পাবেন আমাদের কাছে।
অসংখ্য ডিজাইন, কালার কোয়ালিটি, আপনি যে ধরনের গ্লাস পেপার লাগে আমরা দিতে পারবো। শুধু আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে। ডব্লিউপিসি পাবেন, এগুলো ডব্লিউপিসি, এগুলো হলো লুবারের মতো, ওই যে লুবার দেখছেন, হ্যাঁ, এগুলো লুবারের মতো, লুবার ডব্লিউপিসি, এগুলো আলোচনা সাপেক্ষে আমাদের কাছে পাবেন।
জি,
China floor mat, এই যে এতদিন ধরে নতুন আসছে, এতদিন ছিল না, এই যে চায়না ফ্লোর ম্যাট, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, আপনারা নিতে চান।
China floor mat.
এগুলো হলো 1 mm, এগুলো আলোচনা সাপেক্ষে, এগুলো যে আরো ডিজাইন আছে দেখেন। হ্যাঁ, ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাট আপনার রুম সাজাইতে সব ধরনের সামগ্রী আমাদেরকে পাবেন। এই দেখেন আমাদের কাছে, এই যে দাদা আমি একটা জিনিস আপনি একটু দেখেন, সিনারি, এগুলো কিন্তু দামি আর্টিস্ট দ্বারা আমরা আর্ট করে থাকি।
আচ্ছা
এই যে প্রাকৃতিক সিনারি, এই যে সিনারি, এইগুলো সব আমরা এই যে ফ্রেম দিয়া, মানে ফাইবার দিয়ে বাধাই করে থাকি। আপনার যদি কোনো পার্সোনাল ছবি থাকে বা কোনো সিনারি থাকে, আমাদেরকে বাধাই করতে পারবেন। এই দেখেন আমরা কিন্তু ফাইবার দিয়ে বাধাই করে থাকি। এই যে আমরা অসংখ্য ফাইবার আছে আমাদের কাছে। আপনার যদি ছবি থাকে, যে আপনি ছবি বাধাই করবেন, বড় ছবি, অনেকে মক্কা শরীফের, মদিনা শরীফের সিনারি বাধাই করে, ছবি বাধাই করে, তারপরে বিভিন্ন প্রাকৃতিক সিনারি কাস্টমাইজ করে নেয়। আমরা আপনাদের সব ধরনের জিনিস কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex. হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, ঢাকা শান্তিনগর যে মোড়, হ্যাঁ, ঢাকা শান্তিনগর মোড় থেকে একটু ভিতরে ঢুকতে হবে, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্সের লেভেল 4-এ আসতে হবে, যমুনা।
জি জি, শপিং কমপ্লেক্স, জি, লেভেল 4-এ ওয়ালপেপার অ্যান্ড ইন্টেরিয়র।
ও।
আমরা কিন্তু ইন্টেরিয়র কাজ করে থাকি। আমাদের আপনারা যদি ইন্টেরিয়র কাজ করতে চান, আমাদের ইঞ্জিনিয়ার চলে যাবে আপনার বাসায়, আপনি অ্যাড্রেস বলবেন, আমাদের ইঞ্জিনিয়ার আপনার সাথে আলাপ করবে, ডিজাইন দেখাবে। আপনি যে ধরনের ইন্টেরিয়র কাজ চান, আমরা সব ধরনের ইন্টেরিয়র কাজ করে থাকি। এবং এই যে ফাইবারগুলা, আমি আবার বলছিলাম যে ছবি বাধাই করা, যেই কোনো জিনিস বাধাই করতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই দেখেন ভাই, এই ব্যাপার খুব দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত কাজ করে আসছে। আমরা কাজ করার পরে আমাদের যে কাস্টমার আছে ওনাদেরকে আবার রিটার্ন ফোন করি যে স্যার আপনার কাজটা ঠিকমতো হয়েছে কিনা, আমাদের টেকনিশিয়ান ঠিকমতো কাজ করছে কিনা, ঠিকমতো সার্ভিস দিচ্ছে কিনা, এবং আমরা কিন্তু আবার রিটার্ন কাজ পাই। কাস্টমার কাজ করার পরে কিছুদিন আবার নতুন কাজ করায়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।